নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা পুলি পিঠা রেসিপি নিয়ে আসলাম। সাধারণত পুলি পিঠা নারিকেলের পুর দিয়ে তৈরি করা হয়। আজকে আমি দুপুরের বেঁচে যাওয়া সবজি দিয়ে এই পুলি পিঠাটা তৈরি করে নেব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি পিঠার জন্য ডোটা রেডি করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করব, তবে আতপ চালের গুঁড়ো, আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, অথবা চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে তাহলে আটা ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি একটা ঢাকনা দিয়ে দিব আর 2 হতে 3 মিনিটের মতো হালকা আঁচে ভালোভাবে সিদ্ধ করে নিব। ডোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন একটা পাত্রে আমি ঢেলে নিব। আর গরম অবস্থায় এই চালের গুঁড়োর ডোগুলো কিন্তু তৈরি করে নিতে হয়। ঠান্ডা হয়ে গেলে এই ডোগুলো কিন্তু ফেটে যাবে, মানে পিঠাটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে। আর অনেকটা কিন্তু গরম রয়েছে, তার জন্য আমি স্টিলের গ্লাস দিয়ে খুব ভালোভাবে ডোটাকে তৈরি করে নেব। এরপরে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর বেলার সুবিধার্থে চালের গুঁড়ো একটু ব্যবহার করলাম। এখন কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। আর এই লিচিটা দিয়ে আমি ছোট্ট করে লেয়ার কেটে নিব। এবার একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে কেটে বাদ দিয়ে দিব। আর এরপরে আমি লেয়ারটা কেটে নিব। একবারে কিন্তু চিকন করে কেটে নিতে হবে। এই লেয়ারটা মোটা করলে ভালো লাগবে না, অথবা আঁকা বাঁকা করলেও কিন্তু পিঠাটা দেখতে ভালো লাগবে না। লেয়ারটা আমি কেটে নিলাম, এখন এক সাইডে রেখে দিব। এরপরে আবারও আমি বেলে নিব। আর যতটুকু সম্ভব পাতলা করেই বেলে নিতে হবে। এই পিঠাটা মোটা করে তৈরি করলে পিঠাটা কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু বড় ছোট করে তৈরি করে নিতে পারেন। এখন আমি পুর ব্যবহার করব। আর পুর হিসাবে ব্যবহার করব এখানে আলুর পুরটা। দুপুরে কিন্তু আলুর সবজি রান্না করা হয়েছে, আর সেখান থেকে কিছুটা সবজি আমি তুলে রেখেছিলাম। আর এখন ওই পুর দিয়ে আমি পিঠাটা তৈরি করে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। আর মিষ্টি পিঠা হিসাবে খেতে চাইলে নারিকেলের পুরটা কিন্তু ব্যবহার করতে পারেন। নারিকেলের পুরটা দিয়ে এই পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। একইভাবে আরেকটা পিঠা তৈরি করে নেব।
আমি দুইটা পিঠা তৈরি করে নিলাম। এবার কিন্তু লেয়ার দিতে হবে, আর লেয়ার দিলে পিঠাটা দেখতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এভাবে কিন্তু রেখে দিতে পারেন। আর এখন আমি এই লেয়ারগুলো বেশি না, তিনটা হয়তো বা চারটা ব্যবহার করব, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। এরপরে এক চামচের মতো আটা, সামান্য জল ব্যবহার করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু আঠা হিসাবে ব্যবহার করতে হবে। এই পুলি পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একবারে মুচমুচে হয়, যেহেতু পাতলা এই পিঠাগুলো। আপনারা চাইলে কম সময়ে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর সামান্য কিছু ডিজাইন তৈরি করতে চাইলে এরকম কিন্তু লেয়ার দিয়ে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। একবারে কম সময়ে এই পিঠাটা তৈরি করা যায়। আর এই সামান্য একটু লেয়ার দিলে পিঠাটা কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। লেয়ারের বাড়তি অংশগুলো এগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এখন একটা শন দিয়ে বাকি ডিজাইনটা আমি তৈরি করে নেব। দুইটা পিঠা আমি তৈরি করে নিলাম। এবার পিঠাটা আরেকটু ভালো দেখার জন্য ছোট্ট ছোট দুইটা ফুল তৈরি করে নেব। আর এগুলো কিন্তু আমি একটা পাতলা টিন দিয়ে কেটে নিব। আপনাদের পাতলা টিন না থাকলে সিজার দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। এরপরে ফুলটা হাত দিয়ে একটু সমান করে দিতে হবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। এরপরে আটার একটু পেস্ট দিয়ে বসাতে হবে, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন কতটা ইজিভাবে এই পিঠাগুলো তৈরি করা যায়। একইভাবে অনেক কয়েকটায় তৈরি করে নিলাম। এবার কিন্তু তেলে ভেজে আপনাদের দেখিয়ে দেব। আর পিঠাগুলো যেহেতু পাতলা, একবারে হালকা আছে ভেজে নিতে হবে। আর মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে। পিঠাগুলো এক পাশে কিন্তু হয়ে গেছে, এবার উল্টে দিতে হবে।
পিঠাগুলো একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিলাম। এখন তুলে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ভাজানোটা কতটা সুন্দর হয়েছে। আর এভাবে যদি পিঠাটা খাওয়া যায় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা যতটা মুচমুচে হয়েছে এই পিঠাগুলো আমি আবারও বলছি খেতে কিন্তু ততটাই ভালো হবে। দেখতেই পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখতেই পারলেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।